পরিবার খুঁজছে পাত্রী, ভাবছে দিন রাত্রি। ভাবনা পাত্রীর শিক্ষা নিয়ে, সেটা মিললেই দেবেন বিয়ে। তবে কোন শিক্ষা, পারিবারিক নাকি পারিপার্শ্বিক শিক্ষা?
এটা যদি আরেকটু লম্বা হতো।
হ্যাঁ, কি ব্যাপার ভাই বোন মিলে কি এত গল্প করছো?
শোনো, অনেক খোঁজাখুঁজি করে একটা মেয়ের খোঁজ পাওয়া গেছে, যেমন গায়ের রং তেমনি উঁচা লম্বা।
শুধু গায়ের রং দেখলেই চলবে? রং ফর্সা, কিন্তু অন্তরটা যদি ফর্সা না হয় তাহলে কি করবে? ছেলের সংসারও যাবে, আমাদের সংসারও যাবে, সারাদিন অশান্তি লেগেই থাকবে।
দুলা ভাই, আমি খোঁজ নিয়েছি, মেয়ের বংশ খুব ভালো, ফ্যামিলির সবাই শিক্ষিত।
কিন্তু মেয়ের পোশাক আশাক, সাজসজ্জা, রান্না বান্না, আচার ব্যবহার এগুলো সম্পর্কে তো জানতে হবে।
আপা, এই নিয়ে তুমি কোনো চিন্তা করো না, মেয়ের চেহারা সুরত আর বংশ ভালো হলে বাকি সব শিখিয়ে নেওয়া যাবে।
তার মানে এসবের জন্য কি আবার মাস্টার রাখতে হবে নাকি? Master of all.
আপা, এ যুগে এসে কি যে বলো না, মাস্টার রাখতে হবে কেন? ইউটিউব আছে না, রান্না না জানলে রান্নার অনুষ্ঠান আছে, শিখে নেবে। পোশাক আশাকের জন্য প্রচুর ফ্যাশন সাইট আছে, সাত দিন দেখলে বহুমাই মানুষকে ফ্যাশন শেখাতে পারবে। গান, নাচ, রূপসজ্জা, সাজসজ্জা, এমনকি স্বামীর সাথে রং ঢং করার জন্যও বিভিন্ন দম্পতিদের কন্টেন্ট আছে, সব কিছু শিখে নিতে পারবে।
আবার হিন্দি সিরিয়াল টিরিয়ালের আসক্তি থাকলে তো বিপদ। তখন শাশুড়ির সাথে কিভাবে কুটনামি করতে হবে, সংসারে কিভাবে ভাঙন ধরাতে হবে, সবই শিখে যাবে। তখন তো আরেক বিপদ। এই ইউটিউব থেকে শিক্ষা নিতে অভ্যেস করলে অনেক কিছুই শিখে ফেলবে। তখন হয়তো দেখা যাবে ঘরে বাইরে রাস্তাঘাটে যেখানে সেখানে দাঁড়িয়ে এই তোমাদের ওই টিকটক না কি জানি বলে ওই সব করছে।
তোর দুলাভাই ঠিকই বলেছে।
কিন্তু সবাই তো এসব করে না।
করে না যারা পারিবারিক শিক্ষা পেয়েছে। আমিও এমন মেয়ে আমার ছেলের জন্য আনবো না যাকে ইউটিউব থেকে শিক্ষা নিতে হয়। প্রয়োজন পারিবারিক শিক্ষা।